রাত একটা বাজে, ঘুম আসছিল না, তাই মোবাইলটা হাতে নিলাম। অনেক দিনের জমে থাকা ছবি, স্ক্রিনশট, ভুল করে তোলা ফটো সব মুছছিলাম এক এক করে। প্রতিটা ছবির আগে মোবাইল একটা প্রশ্ন করছিল, Are you sure you want to delete this? প্রতিবার ক্লিক করতে হচ্ছিল ইয়েস। একটা সময় বিরক্ত রাখছিল, আচ্ছা কেন বারবার জিজ্ঞেস করছে এটা? তারপর হঠাৎ থমকে গেলাম। ভাবলাম একটা নির্জীব যন্ত্র জানতে চায় আমি নিশ্চিত কিনা, একটা স্মৃতি মুছে ফেলার আগে। আর আমরা আমরা তো একটা মানুষকেই বাদ দিয়ে দেই জীবনের তালিকা থেকে, একটা সিন দিয়ে শেষ করে দেই বছরের পর বছরের সম্পর্ক। একটা ভুল বোঝাবুঝি বলার সৌজন্যটুকু না দেখিয়ে শুধু চুপচাপ করে হারিয়ে যাই। একটা মেশিন যেখানে নিশ্চিত হতে চায়, আমরা সেখানে চিরচেনা সম্পর্কগুলো মুছে ফেলি এমনভাবে যেন ছিলই না কোনো দিন। কখনো কখনো মনে হয় মেশিন হয়তো আমাদের থেকে একটু বেশি মানবিক। তুমি বললে ভালো থেকো, আর আমি চুপ করে রইলাম, কারণ বুঝে গিয়েছিলাম এটা কোনো আশীর্বাদ নয়, এটা এক ধরনের বিদায়। তুমি আর আমিও তো জানতাম সব ঠিক নেই। আগের মতো চোখে চোখ পড়লে হাসি আসতো না, বার্তা এলে আর মন কাঁপত না। তবে এতদিনের সম্পর্কটা এভাবে একেবারে শেষ বলতে ফেলতে পারছিলে না তুমি, তাই ওই দুটো শব্দেই সব কিছু গুছিয়ে ফেললে, ভালো থেকো। কিন্তু জানো, ভালো থাকাটা এত সহজ না। ভালো থাকা মানে শুধু খুশি থাকা না, ভালো থাকা মানে তোমার অনুপস্থিতিকে প্রতিদিন মেনে নেওয়া। তবুও বলি, তুমি ভালো থেকো, কারণ সম্পর্ক ভাঙলেও ভালোবাসা তো একেবারেই শেষ হয়ে যায় না। তাকে কিছু বলিনি, শুধু চুপ করে সরে এসেছি। কেউ জিজ্ঞেস করছিল, তুমি কিছু বললে না কেন? আমি হেসে বলছি, সব প্রশ্নের উত্তর শব্দ দিয়ে দিতে হয় না, কিছু উত্তর নীরবতার মধ্যেও লুকিয়ে থাকে। সে একসময় আমাকে খুব চেনার কথা বলতো, আমার চোখের ভাষা বুঝতো, এমন দাবি করত। তাই যখন আমি কিছু বলিনি, ভাবলাম সে বুঝবে। কিন্তু মানুষ বদলায়। একসময় যে চোখে চোখ রেখে বলা হতো আমি আছি, সেই চোখেই এখন পাশ কাটিয়ে চলে যায়। তাই আমি আর কিছু বলিনি, কারণ আমি জানি কিছু মানুষ দূরে যাওয়ার জন্যেই আসে, আর কিছু সম্পর্ক শুধু বোঝা হয়, বাঁচে না বেশি দিন।
আর নীরবতাই তখন সবচেয়ে জোরালো ভাষা হয়ে যায়।